মাছ ধরার জন্য আমরা অনেকেই নানান কৌশল ব্যবহার করে থাকি, যেমন ঘরোয়া পদ্ধতিতে জাল ফেলে অথবা বড়শি দিয়ে। এছাড়াও নানান পদ্ধতিতে মাছ ধরা যায়, কিন্তু জীবন্ত কোনো প্রাণীকে ব্যবহার করে মাছ ধরতে বা মাছ ধরার গল্প শুনেছেন কখনো? বিড়াল হলো এমন একটি প্রাণী যা মাছ খেতে ভালোবাসে, আর এই বিড়ালেরই মতো দেখতে অন্য একটি উভচর স্তন্যপায়ী প্রাণী হলো ভোঁদর বা উদবিড়াল। হ্যাঁ, ঠিকই শুনেছেন। বহু বছর আগে মানুষ এই ভোঁদর দিয়ে মাছ শিকার করার প্রথা খুবই প্রচলিত ছিল। না, এমনটা সব স্থানে নয়, বিশেষ করে সুন্দরবনের এমনটা বেশি দেখতে পাওয়া যেত। বর্তমানে এই শিকার আর তেমন দেখতে পাওয়া যায় না, তার কারণ প্রাণীটি বর্তমানে অস্তিত্ব বিলুপ্তির পথে। সুন্দরবনের গহীন জঙ্গলে ভ্রমণের সময় মাঝে মাঝে দৃষ্টিগোচর হয় এই প্রাণীটি। আসুন তবে সুন্দরবনে বিলুপ্তপ্রায় এই ভোঁদর প্রাণীটির সম্পর্কে কিছু জানি। ভোঁদর হলো আধা জলচর স্তন্যপায়ী প্রাণী। ভোঁদর গোত্রের অন্যান্য প্রাণীর মধ্যে একটি আমাদের অতি পরিচিত হলো নেউল বা বেজি। ভোঁদর সাধারণত লিপ্তপদী, অর্থাৎ হাঁসের পায়ের মতো পায়ের আঙুল জোড়া। এতে তাদের জলের গভীরে সাঁতার কাটতে সাহায্য করে। ভোঁদর অনেকটা সময় জলের নিচে নিজেকে লুকিয়ে রাখতে পারে এবং আপনি শুনলে হয়তো অবাক হবেন, জলের নিচে থাকাকালীন প্রাণীটির নাক ও কানের ফুটো বন্ধ থাকে। ভোঁদর নামক এই প্রাণীটির দেহে লোমের দুটি স্তর রয়েছে। একটি আমরা দেখতে পাই, অর্থাৎ জলে নামলে ভিজে যায়, এবং অন্যটি ছোট আকারের লোম যা বাইরে থেকে দেখা যায় না। এই লোম জলের নিচে বাতাস ধরে রাখতে এবং তাদের শরীরকে উষ্ণ রাখতে সাহায্য করে। এদের খাড়া খাড়া স্পর্শকাতর গোঁফ শিকারের উপস্থিতি জানিয়ে দেয়। ভোঁদরের শক্তিশালী দাঁত এবং দাঁতের মাড়ি শিকার ধরতে এবং মাছের মুড়ো চিবোতে, অর্থাৎ মাথা চিবোতে সাহায্য করে। ভোঁদর মূলত একটি সমাজবদ্ধ জীব। এরা অনেকে একসাথে থাকতে পছন্দ করে এবং একসাথে হয়ে খুব জোরে জোরে আওয়াজ করতে থাকে। এদের স্বভাব ছোট বাচ্চাদের মতো হয় এবং এরা খেলতে অনেক বেশি ভালোবাসে ও সহজে পোষ মানে এরা। ভোঁদরের বাসস্থান হলো জলাশয়ের কাছে শুকনো মাটির গর্তে। শিকারের উদ্দেশ্য ছাড়া এরা মূলত জলে তেমন নামে না, খেলার ছলে স্থলভাগেই সময় কাটায় বেশিরভাগ সময়টা। এই প্রাণীটি খাবার হজম করার ক্ষমতা অন্যান্য প্রাণীর থেকে অনেক বেশি। কাঁচা মাছ হজম করতে হয়, তাই তাদের হজম শক্তি অন্যান্য স্তন্যপায়ী প্রাণীর তুলনায় 3 গুণ। এই দ্রুত বিপাকক্রিয়ার কারণেই ভোঁদরের শরীরে তাপমাত্রা ধরে রাখা সম্ভব হয় এবং তাদের শরীরের তাপমাত্রা প্রায় 35 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। ভোঁদর দিয়ে মাছ শিকার মূলত সুন্দরবন বা বাংলাদেশের একটি প্রচলিত পেশা।
যেটি ধীরে ধীরে লুপ্তপ্রায়। তবে আজও সুন্দরবনের গহীন অরণ্যে খেলার ছলে এবং শিকারের সময় দেখা মেলে প্রাণীগুলির। এমন সব জানা অজানা প্রাণীর দেখা পেতে অবশ্যই সুন্দরবন ভ্রমণে আসুন। নীরব ম্যানগ্রোভের গা ছমছমে অভিজ্ঞতা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। এমন সব মজাদার তথ্য ও ভিডিও পেতে Sundarban Sebika ট্রাভেলসের সাথে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।